আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কোর্ট ম্যারেজ বলতে আসলে বাংলাদেশের আইনে তেমন কোনো কিছু নেই। কোর্ট ম্যারেজ বলতে আমরা সাধারণত যে জিনিসটা বুঝে থাকি সেটা হচ্ছে দুইটি প্রাপ্তবয়স্ক ছেলে এবং মেয়ে তাদের নিজেদের মধ্যে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে একটা ঘোষণায় পরিণত হয়, আবদ্ধ হয় যে তারা আজ থেকে স্বামী স্ত্রী হিসেবে গণ্য হবে এবং এটা তাদের আইনগত অধিকার এবং সেই আইনগত অধিকারে অন্য কেউ যদি বাধার সৃষ্টি করে সেটা সর্বাদালতে অগ্রাহ্য বলে গণ্য হয়। সেটা একজন আইনজীবী সাহেব সেটাকে সত্যায়ন করে বা আইনজীবী সাহেবের উপস্থিতিতে তাদের স্বাক্ষরটা নিরূপণ হয় এবং সেটা নোটারি পাবলিকের মাধ্যমে সেটাকে অ্যাটাচ করে একটা ডিট বা ডকুমেন্ট তৈরি করা হয়। মূলত এই জিনিসটাকেই কোর্ট ম্যারেজ হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। প্রকৃত অর্থে একজন কাজীর মাধ্যমে বাংলাদেশের যে বিবাহ রেজিস্টার আইন আছে সেই মোতাবেক একটা কাজীর মাধ্যমে সেটাকে নিবন্ধন করতে হয় এবং সেই নিবন্ধনের মাধ্যমে একটা কাবিননামার সৃষ্টি হয়। সেই কাবিননামা দিয়েই মূলত নির্দিষ্ট পরিমাণ দেনমোহরের ভিত্তিতে উভয় পক্ষের সমঝোতার ভিত্তিতে সেই জিনিসটা সৃষ্টি হয় এবং সেই কাবিননামা তৈরি হওয়ার মাধ্যমে একটি বিয়ের পূর্ণতা আসে। এছাড়া কোর্ট ম্যারেজকে আসলে বিবাহের বিবাহ আইনের যে লজিক বা বিবাহ আইনের যে নীতিমালা, সেই নীতিমালা হিসেবে সেটা কোর্ট ম্যারেজ হিসেবে বিবেচনা করা হয় না। তবে সাধারণত সেই কোর্ট ম্যারেজের যে ডকুমেন্ট সেটা সর্বাদালতে সব জায়গায় গ্রাহ্য হয়ে থাকে। যদি এমন কোনো ডকুমেন্ট থেকে থাকে সেই ডকুমেন্টকে অবশ্যই বিজ্ঞ আদালত আমলে নিয়ে থাকে এবং সেটার ভিত্তিতে পরবর্তীতে যে কোনো আইনগত স্টেপ যে কোনো পক্ষের বিরুদ্ধেই গ্রহণ করা যায় বা পক্ষে গ্রহণ করা যায় এবং সর্বক্ষেত্রে সেটা একটা এভিডেন্স হিসেবে পরবর্তীতে কাজ করে। সো কোর্ট ম্যারেজের জন্য যে যদি কেউ বলে থাকে যে কোর্টে এসে কোর্টের মাধ্যমে বিয়ে করানো হবে, সেটা অনেকটাই অমূলক।